নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। চলুন আপনাদেরকে শেয়ার করি কেমন করে সজনে ডাঁটা নিরামিষ আলু দিয়ে তরকারি বানানো হয় সেটা শেয়ার। এতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, সামান্য কালো জিরে সম্বরা দিয়ে দিলাম। এবার আগে থেকে সজনে ডাঁটা আর আলু কেটে রেখেছি, তো আগে আমি আলুগুলো দেব। আলুগুলো ভেজে নেব। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দেব। ভালো করে নাড়বো কিছুক্ষণ। এবার আমি ওয়ান টিস্পুন লবণ দেব, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। হাফ টিস্পুন হলুদ দেব, দিয়ে ভালো করে নাড়বো। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। নিরামিষ দিনে এরকম সজনে ডাঁটা আলুর তরকারি বাড়িতে বানালে বাড়িতে সবাই হাত চেটে পুটে খাবে। এবার আমি সর্ষে, পোস্ত আর লঙ্কা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার আমি এটা বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেব কড়াইতে। কিছুক্ষণ নেড়ে নিয়ে নেয়ার পরে একটুখানি তারপর জলটা দিয়ে দিতে হবে। বেশি কষানো যাবে না, কেননা সর্ষে দেওয়া আছে, সর্ষে বেশি কষালে পরে তেতো লাগে, তাই জন্য হালকা একটুখানি নেড়েই জল দিয়ে দিতে হবে। এই জল দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনাটা তুলে দেখব আলু আর সজনের ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা আর জলটাও শুকিয়ে গেছে কিনা। জলটা একটু শুকাবে, আলুও সেদ্ধ হয়নি। আমি আবার ঢাকনাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সজনের ডাঁটা আলুর তরকারি হয়ে গেছে আমার, একদম ঝোল ঝোল শুকিয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, সজনের ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।